আজকের ভিডিও থাকবে ঈমানের শাখা উনসত্তর দোষ গোপন রাখা সম্পর্কে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স ও অডিয়েন্সগণ, আপনাদের ভালোবাসা ও আন্তরিকতায় আমার পেজ ও ইউটিউব চ্যানেল দ্রুত সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে দুনিয়া আখিরাতে উত্তম বদলা দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আজকের ভিডিও শুরু করছি ঈমানের শাখা উনসত্তর দোষ গোপন রাখা। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নূরের উনিশ নং আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশাতু ফিল্লাযীন ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। যারা চায় ইমানদারদের মধ্যে নির্লজ্জতা বিস্তার লাভ করুক, তাদের জন্য রয়েছে দুনিয়া আখিরাতের যন্ত্রণাদায়ক শাস্তি। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হাদিসে বলা হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুসলিমু আখুল মুসলিমি লা ইয়াযলিমুহু ওয়া লা ইউসাল্লিমুহু ওয়া মান কানা ফি হাজাতি আখিহি কানা আল্লাহু ফি হাজাতিহি ওয়া মান ফাররাজা আন মুসলিমিন কুরবাতান ফাররাজাল্লাহু আনহু কুরবাতান মিন কুরবাতি ইয়াউমিল কিয়ামাতি ওয়া মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামাহ। এক মুসলমান আরেক মুসলমানের ভাই, সে না তার উপর জুলুম করতে পারে আর না তাকে শত্রু হাতে তুলে দিতে পারে। যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের প্রয়োজন পূরণে সচেষ্ট হয়, আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেন। যে ব্যক্তি কোনো মুসলমানের একটি কষ্ট দূর করে দেয়, এর বিনিময়ে আল্লাহ কিয়ামতের দিন তার কষ্টসমূহ থেকে একটি কষ্ট দূর করে দেবেন। যে ব্যক্তি কোনো মুসলমানের দোষ গোপন করে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তার দোষ গোপন করে রাখবেন। সুবহানাল্লাহ। সম্মানিত অডিয়েন্স ও ভিউয়ার্সগণ, আজকের ভিডিও থেকে আমরা যা জানলাম, আমরা এক মুসলিম আরেক মুসলিমের ভাই, আমরা তার কষ্টে কষ্ট অনুভব করব, তার সুখে সুখ অনুভব করব। এক মুসলমান আরেক মুসলমানের ভাই, তার সুখে দুঃখে আমরা পাশে থাকব। প্রতিটি জীবনে মুসলিম ভাইয়ের কষ্ট দূর করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া আখিরাতে কষ্ট দূর করার তৌফিক দান করবেন। আজকের ভিডিও থেকে আমরা যা জানলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মানার এবং বুঝার তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।